হারাম দাদা, আমার চাচা তো জীবনে হাসা কথার বাড়ি বুগুল দেওয়া না, মিশা কথা কইলো কিবে?
সাহেব কি আর কই আমি হারামজাদা, এই সাইকেলটা দিয়া বলে বলে মোটর সাইকেলের ফিল নে, মোটর সাইকেলের ফিল নে।
এই থাম থাম থাম, তোর ওডি খুলবার কইছি, তোর বান খুলে দিছে, কি কইবি হন ক?
হাই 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 হাই, করছে এটা কি রে, করছে এটা কি? আমার 3 মাস গাভিন ছাগলটা মেরাচ্ছে। এ ভাই বেচতে তোরা কোন গেলি রে, তাড়াতাড়ি আয়ো, আমার ছাগল মেরে আসছে। এই এবার তুই কামটা কি করছস? তুই আমার 3 মাসে গাভিন ছাগলটা মেরে আসছস, কামটা কি করছস তুই?
চাচা চাচা খালি দেখা দেন, ওর একদিন আর আমার তা কয়দিন লাগে।
কামটা কি করছস? এ হারান দাদারে ধর, এ হারান দাদারে ধর, আমার 3 মাসে গাভিন ছাগলটা মেরে আসছে, হারান দাদারে ধর।
আরে চাচা, ওটা তো হারন দাদা হইতো না, ওটা হইবো হারাম দাদা।
আগে হারাম দাদারে নিয়ে গাছের লোকে বান্ধ হয়, চেয়ারম্যানের খবর দে, আগে বিচার হইব। ধর এ হারাম দাদারে ল।
চাচা আনে যে কইলেন 3 মাসে গাভিন ছাগলটা মাইরে আসছে, কই ছাগল তো দেখি না, ছাগল কই?
চুপ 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 চুপ, এগুলো কইস্তা কইস্তা কইস্তা। তুই কামটা কি করছিস? তুই কামটা কি করছিস?
এই তোর কেছে? এই থাম, কিছে? এই তুই আবার কি করছস? তোরে গেলে বানছে, করছস না কি তুই?
চেয়ারম্যান সবাই নিয়ে আইছো, আনে লেগে তো আমরা তো অপেক্ষা করতেছি। এদের হারামজাদাটা আমার 3 মাসে গাভিন ছাগলের মেরে আসছে, এটা সঠিক বিচারটা করে দিয়ে দেবেন এনে। বিচারটাই তো লইয়া
মাতবর সাহেব, আমি তো কিছুই করছি না, গাছের লগে বাইন্দা মারপিট করতেছে, আমি কিছুই জানি না।
চাচা দেখলাম তো ছাগল হইতে বাড়ি বা দরকার গেল গা, ছাগল মরলো কোনো?
একদম একবার চট দামের ঘিরে এলাম। তোর কইছি না এগুলো কইস না, টিপ মেরে থাক, টিপ মেরে থাক।
এই তোর দুদিন পর পর কি এর বিচার? কথা নাই বাতা নাই, দুদিন পর পর বিচার, আমার কাম কাজ নাই। ওখানে তো বালান্ডা বাজার আমার বিচার লেগে ডাকতাছে।
জানি দু, আমি জানি, আনের দিয়ে দেন ডাক মারে উনি জান গা কি বিচারকটা আমার।
তুই জানস বাইরে কিন্তু সম্বন্ধ আমারে নকল আনতে পারি, আমার কেউ চিনে না, আর ডাহেও না কেউ, খালি তোর এটা হচ্ছে দুদিন পরে পরে। এই তুই সবকিছু খুললা কাছে দিহি, তোর আবার কি হইছে?
মাতবর সাহেব, আমার তো হাত পা বান্ধা, আমি সবকিছু খুললে কি কইয়াম, খুললে কইলে আবার বান্ডা ছেড়ে দিন।
বান্ডা খুললা দে।
মাতবর সাহেব, আমি কিছু সবকিছু খুললা কই লেগা, আমি সবকিছু খুললা কইতাছি।
এই থাম থাম থাম, তোর ওডি খুলবার কইছি, তোর বান খুলে দিছে, কি কইবি হন ক?
ও, আমি তার মনে হচ্ছে আমারে সবকিছু খুললা কইবার কইছুন, আমি আর সবকিছু খুললা কইতাছি।
মাদ্দর সাহেব বিচার ডাকলাম আমি, শুনলে আগে আমার ডাউন মানে আমার ডানা নাই ওর ডাউন তা শুন।
আজ ওটা শুনি উই কে হচ্ছে ওর মুহূর্তে যখন বাম।
মাতবর সাহেব, আমার বহুদিনের শখ, আমি মোটর সাইকেল চালাইয়াম। আমি আব্বার সাইকেলটা চুরি করে আইন না মোটর সাইকেলের ফিল নিতেছি, এর মধ্যে বেটার ছাগল ধরবে আয় পড়ছে। পরে আমি হাইড্রোলিক ব্রেক মাইরা আমি তো সিটটা গেলাম গা, আমি বেটার ছাগল কোন সময় মারলাম মাতবর সাহেব।
মাদ্দর সাহেব কি আর কই আমি হারামজাদা, এই সাইকেলটা দিয়া বলে বলে মোটর সাইকেলের ফিল নে, মোটর সাইকেলের ফিল নে। হারামজাদা আমার 3 মাসের গাভিন ছাগলটা মারি আসছে। এই ছাগলটা আমি হাসপাতালে ভর্তি হয়ে হয়েছি। ওই ছাগলটা আমার ছাগল আছে না, ওটা আমার কোয়াল আছে। 3 মাস পর পর হাফ ডজন করে বাচ্চা দিত।
চাচা ছাগল তো এলা গরম হয়েছে না।
মাতবর সাহেব, দাহা মিশা কথা মাতবর সাহেব, এটা কি আস্থা মিশা কথা? আমার সাইকেল আর ছাগল বাদ যাই না, এরপর আর আমার বেহে ধরে আইন না, এদিন মাইরে মুরে খেয়েছে মাতবর সাহেব। আমার এখানে গাল গোল এই যে কোহাল টাল হাড়াই হাড়াই আসছে মাতবর সাহেব। দেখুন এটা সূক্ষ্ম বিচার হয়ে দিবেন মাতবর সাহেব।
খারাপ দাদা, আমার চাচা তো জীবনে হাসা কথার বাড়ি বুগুল দেওয়া না, মিশা কথা কইল কিবে?
এই তোর কি কাহিনী হন ক?
এই দেখুন দেখুন মাতবর সাহেব দেখুন, এটা বলে 3 মাসের গাভিন ছাগল, আর নিজের চোখকে দেখুন হাসপাতালের ছাগল এই দরকার বাড়িতে গেছে গা, আর এটা বলে আমি বলে মাইরে আসছি। দেখুন এটা বিচার ডানে সঠিক করে করে দিবেন মাতবর সাহেব।
কিরে তোর তাকে কইছিলাম যে উল্টা পাল্টা বিচারটা আইসতা, ছাগল বলে তোর হাসপাতাল তখন ছাগল দিন না বললো, তুই যে দুদিন পরে পরে বিচারটা কা মাসের টেয়া পয়সা খাস, তোর এই বিচারটা হারা বন্ধ করে দিচ্ছি। তোর ওই যে গাভিন ছাগলটা ওইটা দিয়া বেচা আজ আর চিকিৎসা করো, ওই ছাগলটা ওরা দিয়ে দিয়া যা।
মাতবর সাহেব আজ এটা সঠিক বিচার করছেন, আর নেই তো মাতবর হওয়ার যোগ্য বুঝছেন। যে বিচারটা করছেন ওই যে 3 মাসের গাভিন ছাগলটা দিচ্ছেন আমারে, ওই ছাগলটা বেচা আমি একটা মোটর সাইকেল কিনাম। হয় হর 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 এর মার দিছে বিচার হইলে চালারাম আমার মোটর সাইকেল কিনা ফিরাই কারা।
তোকে দুজন রে বালা হলে কই গেছি, সন্ধ্যা বেলা ওই ছাগলটা দই রই মুরব্বীর বাদ্য আইবি।
চাচা এত লোভ করা ভালা না, এই যে দুদিন পরে পরে মাসের জরিমানা নেই, এই কামগুলা কি ভালো হরুন? এই দেখুন এই লোভের ফল, আর ছাগলটা দেওয়ার লাগতেছে, আর এবার করেন না যায়।